कौल हक गोई में है, हक पुरुस्ती हक शनासी और हक गोई में है। हक पुरस्ती हक शनासी और हक गोई में है। मिल्लत बैदा की अज़मत सिर्फ कुर्बानी में है, लज्जत आबे बका तलवारों के पानी में है। কোরআন ও সুন্নাহর দৃষ্টিকোণে আল্লামা ইকবাল বলেন, সেই কার্যক্রম সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি দৃষ্টান্ত দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, বিভিন্ন সংগঠন করে দিয়েছেন, বিভিন্ন অনুষ্ঠান নাম দিয়ে ঈদ মিলাদুন নবী করে, তফসির মাহফিল করে, ইসলামী সম্মেলন করে, শানে রিসালাত মাহফিল করে, রাত চাষ করে, বিভিন্ন নামে নামে। সাধারণ মুসলমান কিভাবে সত্য চিনবে, সত্য জানবে, সত্যের উপর থাকবে, তিনি আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আদর্শে ওই সমস্ত সংগঠন অনুষ্ঠান প্রতিষ্ঠান দিয়ে গেছে। ওগুলার সাথে যারা সম্পর্ক রাখবে, আহলে বায়তের সাথে সম্পর্ক রাখা, আহলে বায়তের সাথে সম্পর্ক রাখলে নবীর সাথে সম্পর্ক রাখা, নবীর সাথে সম্পর্ক থাকলে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক থাকবে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক থাকবে। কোরআন ও সুন্নাহর আলোকে জেহাদের কারণ ঈমান রক্ষা নাকি? জেহাদের কারণ কি? ঈমান রক্ষা। তো আমাদের ঈমান রক্ষা করার জন্য জেহাদি মাহফিল হতে হবে। কোরআন ও হাদিসের আলোকে যদি এই বিষয়গুলো আপনারা না জানেন, তো ঈমান কিভাবে রক্ষা করবেন? এই জন্য সাধারণত মুকদ্দরের ফয়সালা, যারা মোমেন তারা ঈমানি মাহফিল করে, আর যারা গায়রে মোমেন তারা বেঈমানি মাহফিল করে। এই জন্য সব মাহফিল হক ন, মাহফিলের মধ্যে কিছু হক আছে, কিছু টক আছে, কিছু হক আছে, কিছু টক আছে। আলেমের মধ্যে কিছু হক আছে, কিছু টক আছে, নাকি মসজিদের মধ্যে কিছু টক আছে, কিছু হক আছে। যেহেতু হক বাতিল দোনোটাই আছে, এই দোনোটাকে যদি আপনি চিনতে চান, কিভাবে চিনবেন? আপনি কিভাবে চিনবেন? আপনার কাছে কি ক্যাপাসিটি আছে, হক কোনটা বাতিল কোনটা? সংক্ষেপে আমি বলতেছি, স্বর্ণ খাঁটি না ভেজাল, এটা চিনার জন্য কোষ্ঠী পাথর লাগবে। কি লাগবে? কোষ্ঠী পাথর লাগবে। কোষ্ঠী পাথর যখন ঘষা দেবে, যখন আগুনে লাগাবে তখন খাঁটি না ভেজাল কি হয়ে যাবে? বলুন একটু, খাঁটি না ভেজাল কি হয়ে যাবে? প্রমাণ হয়ে যাবে। খাঁটি হলে আপনি গ্রহণ করবেন, ভেজাল হলে আপনি বর্জন করবেন। এটা হচ্ছে নিয়ম। এটা হচ্ছে কি? এটা হচ্ছে নিয়ম। অনুরূপভাবে বাবা আদম আলাইহিস সালাম থেকে ইমামুল আম্বিয়া পর্যন্ত, ইমামুল আম্বিয়া থেকে ইমাম মাহাদি পর্যন্ত একটা হকের সারি রয়েছে। কিসের সারি? হকের সারি। দাজ্জাল কি ইমাম মাহাদিকে সমর্থন করবে? করবে? ইমাম মাহাদি সমর্থন করবে ঈসা আলাইহিস সালামকে। ইমাম মাহাদি সমর্থন করবে ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালাম সমর্থন করবে কাকে? ইমাম মাহাদিকে। নবী এবং ওলি যখন এক জায়গায় আসবে, নামাজের ওয়াক্ত হবে। যেহেতু ঈসা আলাইহিস সালাম উনি আল্লাহর নবী, ওনার দায়িত্ব শেষ হয়েছে। আমার নবীর উম্মতের খেদমত করার জন্য তিনি আল্লাহর কাছে চেয়েছেন, তিনি দুনিয়ার জমিনে আসবেন। ইনাকে যখন বলা হবে ইমাম মাহাদি, আপনি নামাজের ইমামতি করেন, আপনি নামাজের কি করেন? ইমামতি করেন। ইমাম মাহাদিকে জবাব দেবেন ঈসা আলাইহিস সালাম যেহেতু কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীকে ইমামতি করার কোন নবীর উপর দায়িত্ব এবং অধিকার নাই, কোন নবীর উম্মতের উপর, উম্মতে মুহাম্মদের উপর ইমামতি করার কোনো অধিকার নাই। যেহেতু আল্লাহর নবীকে নিয়ে নবুয়ত খতম করা হয়েছে, হযরত আলীকে নিয়ে বেলায়েত শুরু হয়েছে এবং ইমাম মাহাদিকে নিয়ে বেলায়েত খতম হবে, বেলায়েত খতম হবে ইমাম মাহাদি দিয়া, যিনি আমার রসুলের বংশধর হবে। আমার রসুলের বংশধর হতে হলে হাসানি হতে হবে, হোসাইনি হতে হবে। দেখুন ইমামে হাসান চলে গেছেন, ইমাম হোসাইন চলে গেছেন, কিন্তু এদের বংশ রন্দে রন্দে আল্লাহ এমন ভাবে বরকত করে দিয়েছেন, ওই সমস্ত আল্লাহ নবীর আওলাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, হচ্ছে ইসলাম জিন্দা থাকবে নাকি? ইমাম মাহাদি রহমতুল্লাহ আলাইহি উনি হবে, বেলায়েত ওনার উপর শেষ হবে। হযরত আলী দিয়া শুরু হয়েছে, আমার নবী দিয়া নবুয়ত শেষ হয়েছে, বাবা আদম দিয়ে শুরু হয়েছে। এর প্রেক্ষাপটে আপনাদেরকে বলতেছি যে ইমানি দায়িত্ব শুধু আলেমদের নয়, আপনাদেরও আছে। আছে কিনা? না নাই? ইমানি দায়িত্ব আপনাদের নাই? আপনাদের ইমানি দায়িত্ব আছে, আলেমদের ইমানি দায়িত্ব আছে। যেই আলেমের কথাবার্তায় চালে চলনে যুক্তি যুক্তিতে দেখা যাচ্ছে যাদের কথার মধ্যে আহলে বাইতের সুগন্ধ পাওয়া যায়, আহলে বাইতের কি পাওয়া যায়? সুগন্ধ পাওয়া যায়। এরা হচ্ছে মকবুল আলেম, এরা হচ্ছে মুকাররব আল্লাহ রসুলের বান্দা। আর যাদের বয়ানে, বক্তৃতায়, উক্তিতে, যুক্তিতে, সংগঠনের অনুষ্ঠানে আহলে বাইতের সুগন্ধ পাওয়া যায় না, এরা হচ্ছে মুসলমান মরদুদ। এরা হচ্ছে কি? এরা মরদুদ। মাথায় টুপি থাকুক, টুপি গান্ধীর ছিল, মাথায় ফাগরি থাকুক, ফাগরি শিখরে ছিল, মুখে দাড়ি থাকুক, দাড়ি শিখরে থাকে। রবি ঠাকুরের দাড়ি ছিল, কিন্তু দাড়ি দিয়া, টুপি দিয়া, ফাগরি দিয়া হক না হক তারতম্য করা যাবে না। কিয়ামত পর্যন্ত হক কোনটা না হক কোনটা সেটা তারতম্য হবে আহলে বাইতকে নিয়ে। কাকে নিয়ে? আহলে বাইতকে নিয়ে। আহলে বাইতের আদর্শে যারা থাকবে তারা হক, আর আদর আহলে বাইতের বিপক্ষে যারা তারা হচ্ছে না হক। তারা কি? তারা না হক। তারা হাজারো যদি কলমা পড়ে, নামাজ পড়ে, দাড়ি রাখে, টুপি দেয়, আহলে বাইতের সাথে বিচ্ছিন্ন বিদায় তাদের কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। তাদের কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং এই জন্য আহলে বাইতের সম্পর্ক ছাড়া আহলে সুন্নত হয় না। আহলে বাইতের সম্পর্ক ছাড়া আহলে সুন্নত ওয়াল জামাত হয় না। সেই সুবাদে আপনাদের খেদমতে কোরআনুল করিমের সূরা রহমানের অতীব মোতবর মশহুর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আরেকটি কথা না বললে হয় না। সিলেটের মধ্যে আরো অনেক আল্লাহর ওলিরা আছেন, কোন আল্লাহর ওলির নাম না দিয়া লতিফিয়া নাম কেন দেওয়া হলো? এটা সবার কাছে এই প্রশ্ন আসবে, থাকবে, হ্যাঁ আসবে, থাকবে। মনে রাখবেন, যেই যেই সময়ের জন্য ইমাম হোসাইনের শাহাদত দরকার ছিল, ওই সময় ইমাম হোসাইন শাহাদত হয়ে জান দিয়ে ঈমান ইসলামকে রক্ষা করেছেন। আজকে যেহেতু আমাদের শামসুল উলামা সারা বাংলাদেশের মুসলমানের সুন্নি জনতার প্রাণ স্পন্দন, জীবনে আহলে বাইতের সপক্ষে খেদমত করেছেন, সাধনা করেছেন, নির্যাতন হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিন্দনীয় হয়েছেন। দোষটা কি ছিল? আসলে গুণ, কিন্তু বাতরা সেটাকে দোষ মনে করেছে। উনির ওনার জীবনের সমস্ত সংগ্রাম ছিল আহলে বাইতের ঝান্ডা নিয়ে। আর ঝান্ডা নিয়ে, আহলে বাইতের ঝান্ডা নিয়ে। এই জন্য মুসলমান মনে রাখবেন, আল্লাহর বিচার সবচেয়ে বড় বিচার। আল্লাহ আহকামুল হাকিমিন। আমার আল্লাহ বলেন, আয় আমার নবীর উম্মত, আমার নবীর উম্মতের ওলি শামসুল উলামা, আপনি আমার ডাকে সাড়া দিয়েছেন, আপনি আমার কাছে চলে আসছেন, কিন্তু আপনার নাম জিকির থাকবে।
আপনার নাম জিকির থাকবে, আপনার নারার আপনার নামে নারা হবে। এজন্য তিনি আহলে বাইতের সপক্ষে খেদমত করাই বিচায়। আমরা ওনার নামে লতিফ ইমাম সোসাইটি করা মানি উনি আল্লাহর কাছে মকবুল, এই সোসাইটিও মকবুল। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ, আজকে এই মাহফিল একটা ইমারতের নিচে হয়েছে, কিন্তু এমন এক সময় হবে বিভাগীয় সিলেটের রন্দে রন্দে এই মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠান হতেই থাকবে। এই মাহফিল যেই মহল্লায় হবে সেই মহল্লায় মহামারী আসবে না। আমি চ্যালেঞ্জ করছি। আমি এই ওয়াজগুলো বিশ বছর আগে আমি কুলাউড়া করেছি, এই জন্য আপনারা কথাগুলো মেমোরিয়াল করতে হবে। আমি সেজন্য কথাগুলো একটু সহজ করে বুঝতে চাচ্ছি। প্রিয় হাজরিন, একটা দোয়া সব আলেমেরা জানেন, লিহামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল খাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়াবনাহুমা ওয়াল ফাতিমা। এটা একটা কাব্য। এই নামটা যাদের বাড়ির যেটা মেন দরজা আছে, যেটা দিয়ে আপনি ঘরে ঢুকেন, নামটা যদি সেখানে লটকানো থাকে, সেই ঘর ডাকাতি হবে না, সেই ঘরে আগুন লাগবে না, মহামারী আসবে না, করোনা তাকে নষ্ট করবে না। কেননা এখানে ওই পাকে পঞ্জতনের নাম লেখা আছে। সেই পাকে পঞ্জতন কারা কারা? রসুলুল্লাহ, হযরতে আলী, হযরতে ফাতেমা, হাসনাইনে করিমাইন। এখন আসুন, কোরআনে কারীমের মধ্যে আছে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। বাবা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাকের কুদরতের কারিশমা, এগুলা বুঝার মতো আমাদের ক্ষমতা নাই। আমাদের ক্ষমতা আল্লাহ কেন বাবা আদমকে জান্নাত দিলেন, জান্নাত থেকে আসলেন, আমরা কিছু কিছু খণ্ড কথা বলি, কিন্তু সেখানে কিন্তু আল্লাহ পাকের কুদরতের বেদ রহস্য রাজ আছে কিনা? এখানে আল্লাহর কুদরতের রাজ আছে। বাবা আদম আলাইহিস সালাম জমিনে আসার পরে সাড়ে তিনশো বছর বা তিনশো বছর কান্নাকাটি করেছেন, কিন্তু আল্লাহর দরবারে দোয়া কবুল হয় নাই। কবুল কখন হচ্ছে?
আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈয়ার করার পরে আমার নবীর নূরের নূর থেকে অনেক সৃষ্টি হয়েছে, সেখান থেকে বাবা আদমের তৈয়ারি। এই জন্য যারা আধা কথা বলে যে আদম থেকে নবী, না না, আদম থেকে নবী না, নবী থেকে আদম। আদম থেকে নবী ন, নবী থেকে আদম। আমার নবী কোন সৃষ্টির মহতাজ নয়, বরঞ্চ সৃষ্টি তার ওজুদ, তার অস্তিত্ব পাওয়ার জন্য আমার নবীর মোহতাজ। প্রিয় হাজরিন, এখন সাইয়েদনা জিবরিলের মারফত আদম আলাইহিস সালামকে পাঁচটি নাম মুখস্থ করাইলেন। আয় আদম, আপনি আল্লাহর হুকুমে এই পাঁচটি নাম মুখস্থ করুন, যে পাকে পঞ্জতনের নাম। এই নামগুলো কেন মুখস্থ করাচ্ছেন? বলে এটা আপনার বিপদে আসবে। বাবা আদমকে বলা হচ্ছে এটা আপনার বিপদে আসবে। কেমন কেমন বিপদ? বিভিন্ন বিমারির থেকে শেফা পাওয়ার জন্য এই নামগুলো পড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হবে। কার কার নাম? আমাদের নবীজির নাম, হযরত আলীর নাম, হযরত মা ফাতেমার নাম, হযরত হাসনাইনে করিমাইনের নাম। এই পাঁচজনের নাম শিখাইলেন। তিনি শিখলেন। শিখার পরে যখন ঘটনা হয়ে গেল, আল্লাহ পাকের পক্ষ থেকে এলকা হলো ওই পাঁচটি নাম, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত। ওই পাঁচটি নাম বাবা আদমের অন্তরের মধ্যে আল্লাহ এলকা করলেন, ঢেলে দিলেন। আয় আদম, তুমি ওই নামগুলো যেগুলো মুখস্থ করেছিলে সেগুলোর উসিলা আমি আমি আল্লাহর কাছে দোয়া করে আমি তোমার দোয়া কবুল করব। এই এলহাম যখন হলো, তিনি আল্লাহর দরবারে সেই পাকে পঞ্জতনের নামে আল্লাহর দরবারে দোয়া করলেন। পাকে পঞ্জতন, পাকে পঞ্জতন মানে আমার নবীর পরে হযরত আলী, হযরত ফাতেমা, হযরত হাসান, হযরত হোসাইন, এরা কিরকম মর্যাদা, এদের মর্যাদা দেওয়ার মতো যোগ্যতা পৃথিবীর কোন মানুষের কাছে নাই। এদের মর্যাদা দিতে পারছেন আল্লাহ, এদের মর্যাদা আমার নবী বুঝেন। যেখানে আমার নবী নিজেই বলছেন ইমামে হাসান কি ইমাম হোসেনকে ফেদাকা ওয়া আবি ওয়া উম্মি, অর্থাৎ আমরা সাহাবায়ে কেরাম বলেছে আই নবী আপনার কদম আর মা বাবা কুরবান, সেই স্বয়ং নবী বলেছেন ইমাম হাসান হোসেনকে তোমাদের কদমে আমি আমি নবীর আব্দুল্লাহ, আমি নবীর বাবা আব্দুল্লাহ কোরবান, আমার মা আমেনা কোরবান। পড়ে সুবহানাল্লাহ। সে হাসনাইনের মর্যাদা কত মুসলমান, কত কত বিশাল, কত ব্যাপক, লাগবে না। প্রিয় হাজরিন, আদম আলাইহিস সালাম এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে মুনাজাত দোয়া কবুল হয়ে গেছে। পড়েন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আমার সাহেব কেবলার সিলসিলায় আমরা যখন দোয়া করি, আমরা সেই পাঁচজনের ওসিলায় দোয়া করি, তৈরি করি না, আমরা করি। সেই দোয়া করার মধ্যে কয়েকটা কবিতা আপনারা নিজেরাই শুনেছেন সাহেব কেবলার জবানে। বুলবুলে বাগে মদিনা কুররাতুল গাইনে রসুল, ইয়ানি বিবি ফাতেমা খায়রুন নিসা के वास्ते। এই মুনাজাত আপনারা শুনছেন কিনা? বারংবার শুনেছেন। মানি এদের নামে তিনি দোয়া করতেন, আমরাও দোয়া করি। মুসলমান কোন তরিকা নাই, কাদরিয়া বলেন, চিশতিয়া বলেন, নকশবন্দিয়া বলেন, মুজাদ্দিদিয়া বলেন, মোহাম্মদিয়া বলেন, প্রতিটি তরিকার উপরের শেখ হচ্ছে এই হাজরাতে আহলে বাইতে কেরাম। প্রত্যেকের উপরের শেখকে আহলে বাইতে কেরাম। বিদায় সেই নামগুলোর উসিলায় বাবা আদমের দোয়া কবুল হয়েছে, আমরা আওলাদগুলোর দোয়া কবুল হবে। দ্বিতীয়, নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর পর্যন্ত ওয়াজ করেছেন, মাত্র বিরাশি জন মুসলমান হয়েছে। কয়জন? বিরাশি জন। অত্যাচার এমন ভাবে বাড়ানো হয়েছে যে সেখানে আর ইমানের দাওয়া তারা গ্রহণ করবে না, আরো ওনাকে নির্যাতন জুলুম করতেছে। আল্লাহর নবী আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিনা দাইয়ারা। আল্লাহ, এই জমিনের মধ্যে একজন ফর্দে কাফের এবং তাদের বাড়িঘর পর্যন্ত আল্লাহ যাতে না থাকে, এরা যত বাড়বে আল্লাহ তোমার কুফরি বাড়বে, তোমার নাফরমানি বাড়বে। ইতিহাস আমি পুরো বলছি না। সেই কিস্তি যখন আদম আলাইহিস সালাম বানানোর হুকুম হলো, যে বৃক্ষ বেশ থেকে আসলে লাগানেন, তারিখে কামেলের মধ্যে এই ঘটনা আছে যেই একশো এক লক্ষ চব্বিশ হাজার ওই গাছের তক্তা হলো কাঠ। কাঠ তক্তা বুঝেন তো, ফিরলে কি হয়? তক্তা হয়, ঠিক আছে, চিটাগাংয়ের সাথে কি মিল আছে তো? এক লক্ষ চব্বিশটি তক্তা হলো। বললেন প্রতিটি তক্তার মধ্যে এক এক নবীর নাম লেখো। প্রতিটি তক্তার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার তক্তার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবীদের নাম রাখলেন। বললেন আরো ষাটটি তক্তার প্রয়োজন আছে। এটা একজন বলি ছিল, অনাক, ওনার নাম তারিখের মধ্যে এসেছে। উনি এক বেলা খাওয়ার জন্য আড়াইশো রুটি ওনাকে দিতে হতো, এক বেলার খানা আড়াইশো। তো নূহ আলাইহিস সালাম কি বলা হলো, এখন নদীর মধ্যে ওই বড় একটা গাছ আছে, সেখান থেকে এই কাঠগুলো আনতে হবে। তো বর্তমান তোমার জাতির মধ্যে যেই যেই অনক যেই আছে, বলি আছে, তাকে ডাকো, আমাকে এই কাঠটা আনি দাও। তখন সেই বললেন, আমারে কি দিবেন? বলে, আমি তোমাকে এক বেলার খানা দেব। এক বেলার খানা মানে আড়াইশো। সে গাছটা নিয়ে আসলেন। হযরতে নূহ আলাইহিস সালাম ওনার হাতে তিনটা রুটি তৈয়ার করলেন। কয়টা রুটি? তিনটা রুটি।
তিনটার মধ্যে যখন একটা খাওয়ার পরে আর অর্ধেক খাইলেন, ওই বলি বলতেছে, আই নূহ, রুটি দেখার পরে যে আমি খাই আড়াইশো রুটি, আপনি আমার জন্য তৈরি করলেন তিনটা রুটি। বলে আগে তুমি তিনটা খাইয়ে শেষ করো, তারপর আমি তোমাকে দেব। বলে সামনে তো নাই। বলে আমি তোমাকে বলছি, তুমি বিসমিল্লাহির বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করো। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে যখন ওই বলি রুটি খাওয়া শুরু করলো, দেড়টা রুটি খাওয়ায় তার পেট ভরে গেছে। আড়াইশো খাইতো, এখন দেড়টা। বরকত কিসে? বিসমিল্লাতে। বরকত কিসে? আমরা কি বিসমিল্লাহর মান বুঝি? এখন বললে আল্লাহ এই ষাটটি তক্তা কি করব? বলে ওই ষাটটার মধ্যে আমার আখিরি জামানার পয়গম্বর, যিনি না হলে তুমি হতে না, তুমি মুসা, তুমি নো নবুয়ত পাইতে না, তুমি রাসালাত পাইতে না, তোমার অস্তিত্ব হতো না। সেই নবীর উপর, সেই নবীর ষাটজন খলিফার নাম লেখো। পরবর্তী যে ষাটটি তক্তা আসলো, সেখানে আবু বকর সিদ্দিকের নাম, হযরত ওমরের নাম, হযরত ওসমানের নাম, হযরত আলীর নাম। এখন কিস্তি তৈয়ার হয়ে গেছে। কি হয়ে গেছে বলুন? কিস্তি তৈয়ার হয়ে গেছে। এখন নূহ আলাইহিস সালাম বলে, হে আল্লাহ, এখন কিস্তি কিভাবে চলবে? বলে কিস্তির ইঞ্জিন ফিট করো।